হে হোয়াটসঅ্যাপ গাইস, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে চলে আসছি সিনচানকে নিয়ে আরও একটা নতুন পর্বের মধ্যে। তো আজকে সিনচান সকালে ওইটা বলতেছে, দাদা আমরা একটা ব্যবসা করবো, ব্যবসা করবো। আমি বলতেছি ভাই কি ব্যবসা করাম, আমাদের কাছে তো টাকা নাই। বলতেছে আমার কাছে একটা আইডিয়া আছে, ওইটা শুনো। পরে আমি জিজ্ঞেস করলাম, জিজ্ঞেস করার পরে সিনচান বলতেছে যে আমাদের সামনে যে গ্যারেজটা আছে, এই গ্যারেজটার মধ্যে নাকি ওই একটা মেকানিক শপ কিনে খুইলা নিব। মানে মেকানিক শপ বলতে ওইটার মধ্যে একটু ডেকোরেশন করবো, ডেকোরেশন করে একটা সাইনবোর্ড টানাইবো, তারপরে গাড়ি যদি কারো নষ্ট হয় তাহলে এগুলো ঠিক করবো। মানে ভাই কি মানুষ উন্নত কাজ করতে চায় বড় লোক হইতে গেলে, আর ওই করতেছে এরকম গরিব মার্কা কাজ। ভাই এটা দিকে আদৌ তো সফল হইতে পারাম। তো সিনচানের কথা না শুনে তো লাভ নাই, কারণ আমার কাছে এখন একটা টাকাও নাই, তো যে করে হোক টাকা কামাইতে হইব। তো সিনচান যেহেতু একটা বুদ্ধি দিছে ভাই, এই বুদ্ধিটা কাজে লাগাইতে হইব। তো দেখা যাক, সিনচানের বুদ্ধিটা তো আমার কাছে ভালো লাগছে, কিন্তু কথা হইতেছে এটার মধ্যে যদি মেরামত খরচ কিংবা এক্সট্রা অন্য কোনো জিনিস লাগে, বেশি টাকা লাগে, তাইলে ভাই আমি এটা কাজটা করবো না। তো তার জন্য আমি চলে যাইতেছি কনস্ট্রাকশন এরিয়াতে। তো কনস্ট্রাকশন এরিয়াতে যাওয়ার জন্য আমি এই শর্টকাট নিয়ে নিছি, কারণ ভাই তাড়াতাড়ি যত যাইতে পারবো তো তুই কভার করতে পারবো। আজকের মধ্যে যে করে হোক কন্ট্যাক্ট করতে হইব, তারপরে রাত্রে এসে কাজ করে দেখ কিংবা কালকে কাজ করে দেখ, সমস্যা নেই, কিন্তু কালকের পরের দিন একেবারে আমার গ্যারেজে রেডি লাগবেই। তো এইভাবে কথা বলতে হইব। তো আমি ফার্স্ট চালক, মানে এত তাড়াতাড়ি আসতেছি মনে হইতেছে যে রাস্তাঘাটের না, এটা হইতেছে আমি আকাশে আছি <laughs> ভাই। তো আইসা পড়ছি চালায় এই পর্যন্ত, তো কনস্ট্রাকশন এরিয়ার সামনে দেখা যাইতেছে। তো ভাই এদিকে তো কেউ নাই বোঝা যাইতেছে। আরে ভাই সাব, এদিকে একটা লোকও তো নাই, না থাকার কথা তো। এদিকে তো আজকে বন্ধ। ও আছে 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 ভাই, আছে আছে। ওয়েট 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 wait, আমি পাইয়ে গেছি মনে হয় চান্দু রে। গাড়িটা কোথায় পার করি ভাই? আরে ভাই গাড়ি পার নিয়ে চলে যাবো একটু কথা বইলা। তো কথা বইলা দিকে সিনচান নাম তুই। হ্যালো স্যার, কি অবস্থা স্যার? আপনি আমাকে চিনছিলেন? ওই অনেকদিন আগে আসছিলাম একবার আমার একটা কাজ করানোর জন্য। তো ওই ওই এই কাজটা তো করতে পারলেন না, আপনারা অনেক টাকা চাইছিলেন, কিন্তু আজকে একটা কাজ করে দিতে হবে। তো আমার সঙ্গে একটু আবার বাসায় আসতে হবে। আমার একটা গ্যারেজ আছে যে গাড়ি রাখার, এই গ্যারেজটাকে আমি মেকানিক শপ করতে চাইতেছি। তার জন্য আপনার একটু দেখতে হবে কত টাকা লাগবে, কিংবা আমাকে কইরা দিবেন, সুন্দর কইরা ডেকোরেশন করে দিবেন যাতে মানুষ দেখেই দূরের থেকে চলে আসে আমার এদিকে। তো এটার জন্য আমার আপনার বাড়িতে যাইতে হবে একটু, আমার গাড়ি নিয়ে আসছি, তো চলেন চলেন গাড়িতে তাড়াতাড়ি বসেন, আমি নিয়ে যাইতেছি। পরে আপনি যা বলার বললেন, বাড়িতে গিয়ে যায়নি, তারপরে আপনার টাকা পয়সা যা আছে তা তো দিবই, সমস্যা নাই, কিন্তু আগে জায়গাটা দেখে নেন কেমন ডিজাইন করতে পারবেন, সেটা আগে সিলেক্ট করেন, সিলেক্ট করে আমাকে বলেন। তো চলেন, let's go.
তো ওনার সাথে আমি কথা বইলা বুঝলাম যে উনি রাজি আছে, এটা মনে হয় আমাকে সব ধরনের কাজে সহযোগিতা করব। এ ভাই এখন আবার কেডা কল দিছে ভাই?
I guess that's her.
তো রে ভাই ওই ভাই ভাই what the ভাই এটা কে? হ্যালো, এই রে ভাই আজকে ওরে ধরতে হইবো ভাই। কি রে ভাই এত স্পিডে যাইলো, আমার গাড়ি উল্টা লাইছে ভাই সাব। সিনচান গাড়ির মধ্যে সিনচানও আহত হয়ে যাইতো ভাই সাব। দাঁড়া দাঁড়া দাঁড়া, তোর আজকে ধরবো ভাই। পুলিশ ওইটা কেডা ভাই? ওর পিছনে আবার পুলিশ যাইতেছে ভাই, আরে ধরতে হইব, অন্য কাজ পরে করবো, আগে ওরে ধরতে হইব, ওরে যে করে হোক ধরতে হইব। Let's go, ওরে ধরতে হইব। ওই ভাই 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 কই কই ওই এদিকে যাইছে নাকি? আরে ভাই হারাই লাইছি একটুক্ষণে। আরে না না ওই যে ওই যে ওই যে সামনে দেখা যায় ভাই সাহেব, উপরে আবার হেলিও চলে আসছে। ও শিট, হেলি চলে আসছে, হেলি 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 উপরে হেলি। Let's go, আরে ধরতে হইব। আরে আরে ভাই ভাই সাহেব সামনে থেকে আরো গাড়ি আসতেছে ভাই, পুলিশ ধরতে পারতেছে না ভাই সাহেব, পুলিশ মনে হয় ধরে লাগবো। আই রে ভাই কি জামটা দিছে পুলিশ ভাই, পুলিশের গাড়ি উল্টা পড়ে রইছে, পুলিশের গাড়ি উল্টে গেছে ভাই, আরেকটা পুলিশের গাড়ি আইসা পড়ছে, মানে একটা চাইলে আরেকটা আইসা পড়ে। তো ভাই যে করে এখন ধরতে হইব, আগে দেখতে হইব যে এটার হাতে যদি কোনো গান থাকে তাহলে ভাই আমি যাবো না ভাই এই ঝামেলার মধ্যে। তো মনে হয় না গান আছে ভাই, পুলিশে তো ধরবো, আমি ধরতে হইব বুঝছি ভাই। এ পুলিশ ভাই সাব, পুলিশের গাড়ি পিট দিতেছে তারপরেও দাঁড়াইতেছে না ভাই। আমারে মানে কই ছাদের উপরে তুলে লাইছিল ভাই, এই যে ওই সামনে চলে আইছে, এই স্টপ স্টপ স্টপ, এ ভাই স্টপ বললাম দাঁড়াইলো না ভাই, পার্কিং গ্যারেজ দিয়ে টান যে দিছে ভাই সাব।
Man, how the fuck I get myself into this?
এ ভাই ভাই হারা লাইছি রে, তাড়াতাড়ি যাইতে হইব ভাই, আজকে নস যতগুলো আছে গ্যাস সব শেষ করে এলাম ভাই, তারপরে ওরে ধরতে হইব, ওরে না ধরলে হইব না ভাই সাব। কই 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 কোন দিকে কোন দিকে কোন দিকে গেল কোন দিকে গেল ভাই সাব, কোন দিকে গেল? ওই সামনের দিকে মনে হইতাছে। হ্যাঁ হ্যাঁ রে ভাই সাব, ভাই গেল কোন দিকে রে ভাই? ওই যে সামনে ভাই, তা হারাইতে ভাই হারাইতে পারবি না তোর, আজকে ধরমু যে করি হোক ধরমু। এ পুলিশের গাড়ি, আরে রে ভাই অন্যের গাড়িতে ঢুকে দিছি, হোয়াট. ওরে ভাই ধর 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 পুলিশ ধর, এ ভাই ভাই থামছে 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 থামছে, এই নামতাছে ভাই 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 ওয়েট ওয়েট। এই একটা মহিলা ভাই, একটা মাইয়া, এই রে ভাই মাইয়া দিকে তো এমনি গাড়ি চালাইতেছে ভাই, মাইয়া মানুষের বিশ্বাস নাই ভাই। আমার নাম তুই নাই মা, একটু ক্যামেরা দিয়া একটু ছবি তুলি ভাই, একটা ভিডিও করি ভাই। আমারে কেমনে তুইলা দিল তাদের উপরে ভাই, নেক্সটে পাইলে তোরে দেখে নিবো ভাই, একটু ভিডিও করি। পুলিশ ভাই ধরতাছে মায়াডারে ভাই সব, পুলিশটা মনে হইতাছে নিয়ে যাবো গা জেলখানার মধ্যে। নিয়ে যা নিয়ে যা নিয়ে যা, আমার কত বড় সাহস আমার উপর দিয়ে তুলে দিছিল ভাই সাব। হ্যাঁ সুন্দর করে সুন্দর করে হাতগুলা বান ভাই, হ্যান্ডকাপ লাগাইছে, হ্যান্ডকাপ লাগাই দিচ্ছে, তারপরে গাড়িতে তুলে নিয়ে দিয়েছে ভাই সাব। এটা কি মায়া মানুষ ক্রাইম করে ভাই, এটা কোনো কথা ভাই? পুলিশ ধরবো না কে ভাই, যে স্পিডে গাড়ি চালাইছে ভাই আমারে উড়াই দিছে, এর আগে কতগুলা গাড়ি উড়াই দিছে ভাই, ওই নিজেই জানে মনে হয়।
ভাই আমার এইসব দেখার টাইম নাই ভাই, পুলিশে ধরে লাইছে যেহেতু, আচ্ছা আমারও কিছু ক্ষতি হয় না, ক্ষতিপূরণের দরকার নাই ভাই সব। তো আমি চলে যাই আমার বাসার মধ্যে। তো যে কাজটা করতেছিলাম এই কাজটা কন্টিনিউ করি। তো আমি কনস্ট্রাকশনের যে কন্ট্রাক্টর আছে কন্ট্রাক্টরকে নিয়ে চলে যেতেছে। ভাই ভাই গাড়ি কি হইলো ভাই? আরে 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 গাড়ি ভাই উল্টা গেছিল ভাই, ভাই আবার করতেছে ভাই গাড়ি কি রে ভাই, গাড়ি কি হয় সমস্যা কি বুঝি না আমি। তো let's go, আমি আমার বাসার দিকে রওনা দিয়ে দিই ভাই। ঠিক এই জায়গাটার মধ্যে বিল্ডিং এর উপরে উঠে গেছিলাম ভাই, কি স্পিডে আসছে গাড়িটা, এসে আমার পুরোপুরি ঢুকে দিছে, মানে কি ভাই। আচ্ছা ওয়েট এ মিনিট, আমি আমার বাড়ির এরিয়াতে মানে চলে আসছি, আমার রাস্তায় চলে আসছি। এটা এই এলাকাটা অবশ্য আমার আন্ডারই চলে পুরাটাই, কারণ আমি হচ্ছে ফ্র্যাঙ্কলিন। ফ্র্যাঙ্কলিনের যে পাওয়ার এটা বুঝতে হইলে শুধু গ্যাংস্টার যারা আছে তাদেরকে জিজ্ঞেস করতে হবে। Let's go. আমাকে এই দিক থেকে এসে আজ পর্যন্ত কেউ কিছু করতে পারে নাই, কারণ এটা আমার এরিয়া। তো আমি চলে আসছি আমার বাড়িতে। তো তাড়াতাড়ি কইরা গাড়িটা সুন্দর, এ ভাই বাইকটা আমার বন্ধু নিছিল, বাইকটা বন্ধু দিয়ে গেল, বুঝলাম না কল টল দিল না, এদিক থেকে যদি কেউ নিয়ে যেত। তো let's go, contact the sir. Hello sir, দেখেন তো, দেখেন দেখেন এই গ্যারেজটা একটু সুন্দর করে মডিফাই করে দিবেন, মেকানিক সব বানাই দিবেন আর কি, গাড়িগুলো যাতে সুন্দর করে রিপেয়ার করতে পারি। এটা হচ্ছে স্যার টুল যতগুলো লাগবে সব কিছুই আপনি ব্যবস্থা করে রাখবেন। আমি যদি কাজ করা শুরু করব কালকে সকালে, তখন আপনি কি বলেন?
হ্যাঁ হ্যাঁ, সবই ঠিক আছে, কিন্তু কথা হইতেছে আমাকে অনেক টাকা দিতে হইব, আমাকে 30,000 টাকা দিতে হইব, আর নইলে আমি কাজ করবো না। তো 30,000 টাকা দিবা আর সব কিছু আমি রেডি করে দিব। এটা আজকে পারবো না আমি, তোমাকে কালকে সকালে ঘুম থেকে উঠে রেডি হয়ে যাবো, যাও।
ওকে ওকে ওকে, সমস্যা নাই। আপনি কালকের যদি সকালে ওইটা রেডি হয়ে যায় তাহলে তো আর কোনো সমস্যাই নেই, মানে এটার মতো সুখবর আর কোনোটা আছে নাকি? সিনচান চল চল চলে আস, আমরা একটু রেস্ট নেই, কালকে সকালে আবার উঠবো, এটা দেখবো যে এটা কি ঠিক হয়েছে কি হয়েছে না। যদি না হয় তাহলে কিন্তু টাকলা টাকলা পাঠিয়ে দেবো। কিরে ভাই সিনচান কই তুই? হ্যালো, এ সিনচান ভাই, এই চপ, সিনচান কই ভাই? চপ, তুই কি, তুই খালি সারাদিন কাজ আর ঘুমাস, পাড়া দেশ কিছু? আজকে কেউ আসছিল নাকি? বা খালি বক বক করে ভাই। এই সিনচান কই গেল রে ভাই? সিনচান কি কন্ট্রাক্টরের সাথে কি মিল দেওয়া লাগছে নাকি ভাই? সিনচান ভাই, ভাই সিনচান গ্যারেজের ভিতরে ঢুকে গেছিল। হোয়াট? আয় আবার আবার ঢুকে ভাই সাহেব, আবার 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 কি রে ভাই, তুই গ্যারেজের ভিতর থেকে বাড়িতে পারস না? দরজাটা বন্ধ হওয়ার আগে তাড়াতাড়ি বাড়িবি। চল চল, দেখ আমি কেমন লাভ দিয়ে তোর সাথে। এ ভাই তুই আবার লাফ মারিস না, তুই ওই দিক দিয়ে আস। হ্যাঁ এই দিক দিয়ে সুন্দর করে নাম। আই ভাই রে ভাই, চলো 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 সিনচান, তুমি এটার মধ্যে গোসল করো, আমি ওইটার মধ্যে গোসল করতেছি, ঠিক আছে? গোসল করে আমরা ঘুমাই পড়বো, পরে কালকে সকালে উঠবো। Let's go ভাই সাব। ও ভাই পানিটা তো সেই ঠান্ডা। Let's go ভাই, আজকে পারবো না বলতে, যেহেতু কালকে পর্যন্ত লাগবো। তো আজকে ভাই এই পর্যন্তই। তো কালকে গ্যারেজটা তৈরি হয়ে থাকবো, আমি সকালে উঠবো, উঠার পরে দিই সুন্দর করে দিয়ে গেলাম ভাই, আমার কাছে তো ভালোই লাগতেছে ভাই। তো এই পর্যন্ত যারা যারা ভিডিওটা দেখছো তারা সবাই লাইক এবং সাবস্ক্রাইব করে রাখবা। কালকে অবশ্যই পার্ট 2 আসবো ভাই, ওইটা মনে হয় আরো ইন্টারেস্টিং হবো ভাই, কেমনে মানুষ আসবে এগুলো দেখবো। তো আজকের মতো টাটা বাই ভাই, ঘুমাই যাইতেছি।